লেটেস্ট সিকিম রাজ্য লটারির আজকে সন্ধ্যা ছটার ফলাফল চলে এসেছে আপনার স্ক্রিনের সামনে আজকের বিজয়ী সংখ্যা শুরুতে দেখে নেওয়া যাক প্রথম পুরস্কারের নাম্বারটি প্রথম পুরস্কার রয়েছে এক কোটি টাকার নাম্বারটির সাথে আপনার টিকিটের নাম্বারটিকে ভালোভাবে মিলিয়ে নিন এই নাম্বারটির সাথে যদি আপনার টিকিটের নাম্বারটি মিলে যায় তাহলে আপনাকে অনেক অভিনন্দন আপনি ডিয়া লটারিতে এক কোটি টাকার বিজয়ী হয়েছেন এরপর আমরা দেখে নেব আজকের দ্বিতীয় পুরস্কারের নাম্বারগুলি দ্বিতীয় পুরস্কারের নাম্বারগুলি এই মুহূর্তে আপনার স্ক্রিনের সামনে আপনার হাতে থাকা টিকিটের শেষ পাঁচটি ডিজিটের সঙ্গে স্ক্রিনের নাম্বারগুলিকে ভালোভাবে মেলা এরপর আমরা দেখে নেব আজকের তৃতীয় পুরস্কারের নাম্বারগুলি আপনার টিকিটের শেষ চারটি নম্বরের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিকে ভালোভাবে মেলান অর্থ পুরস্কারের জন্য ঠিক একই ভাবে শেষ চারটি ডিজিটের সঙ্গে স্ক্রিনের আঙ্গুলগুলিকে ভালোভাবে মিলিয়ে নিন। এরপর আমরা দেখে নেব আজকের লটারির পঞ্চম পুরস্কারের নম্বরগুলি। এই মুহূর্তে আপনার স্ক্রিনের সামনে সমস্ত আঙ্গুল নিন। ভিডিওটিকে থামিয়ে অথবা ভালোভাবে আপনার টিকিটের শেষ চারটি নম্বরের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরগুলিকে ভালোভাবে মিলিয়ে নিন প্রতিদিন সবার আগে সঠিক লটারি সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনি নিজে কমেন্টেও আপনার টিকিটের নাম্বারটি আমাদের জানাতে পারেন